বিএনপির নির্বাচনী ইশতেহার হবে এদেশের মানুষের মুক্তির সনদ, গণতন্ত্রের মুক্তির সনদ, বাংলাদেশের অধিকার বাস্তবায়নের সনদ। তাহলে বিএনপির নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি হবে, গণতান্ত্রিক মুক্তি হবে, শক্তিশালী শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে, সংসদীয় ব্যবস্থার আমূল একটি বৈপ্লবিক সংস্কার হবে, বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো বিনির্মাণ হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বিনির্মাণ হবে, গণতন্ত্র শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় হবে এবং তার মধ্য দিয়ে সেই প্রতিষ্ঠানগুলো গণতন্ত্রের রক্ষা কবচ হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ। সেই রকম একটি নির্বাচনী ইশতেহার আমরা প্রণয়নের প্রায় শেষ পর্যায়ে আছি। আগামী কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা আমাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করতে পারবো তফসিল ঘোষণার পরে। তারপর আপনারা সেই নির্বাচনী ইশতেহার দেখবেন। সেই ইশতেহারে থাকবে এদেশের মানুষের মুক্তির লক্ষ্যে সমস্ত ধরনের বক্তব্য। আগামী দিনে বিএনপির নির্বাচনী ইশতেহার হবে এদেশের মানুষের মুক্তির সনদ, গণতন্ত্রের মুক্তির সনদ, বাংলাদেশের অধিকার বাস্তবায়নের সনদ।